নমস্কার বন্ধুরা, আজ বানাবো নারকেল বরফি। কড়াইতে দিলাম নারকেল গুঁড়া, মিডিয়াম সাইজের নারকেল, এক বাটি চিনি দিলাম। নারকেলে আঠালো ভাব না আসা পর্যন্ত জাল দিতে থাকবো। আঠালো ভাব হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে বরফি আকারে কেটে নিব। নারকেল বরফি বানানো হয়ে গেছে। তৈরি করে নিলাম নারকেল বরফি। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।